শতাব্দীর শুরুতে বিশ্বব্যাপী ভোক্তা শ্রেণী একটি পশ্চিমা ধারণা ছিল এবং বিশ্বব্যাপী ব্র্যান্ডগুলি ছিল পশ্চিমা ব্র্যান্ড, কারণ বাকি বিশ্ব তাদের সামর্থ্যের জন্য খুবই দরিদ্র ছিল। আজ বিশ্বের অর্ধেকেরই বেশি ভোক্তা এশিয়ায় বাস করে, ভারত ও চীনের গতির নেতৃত্বে। এই দুটি দেশ এখন বিশ্বের জনসংখ্যার এক তৃতীয়াংশ, বিশ্বব্যাপী ভোক্তা শ্রেণীর এক তৃতীয়াংশ এবং বিশ্বব্যাপী ভোক্তা ব্যয়ের প্রায় এক চতুর্থাংশ। সামগ্রিকভাবে ভারত ও চীন একই রকম দেখায়। উভয় দেশের জনসংখ্যা কয়েক কোটি হেরফের। উভয় অর্থনীতি বার্ষিক প্রায় 5 থেকে 7% উচ্চ প্রবৃদ্ধি। যদিও চীন এবং ভারত উভয়ই বিশ্ব বাজার অর্থনীতিতে প্রভাবশীল বাজার। বিগত বছর ভুল উদীয়মান বাজারকে সমর্থন করার খরচ এবং এটি করা কতটা সহজ তা একটি অভিনন্দন অনুস্মারক প্রদান করেছে। 2023-এর শুরুতে বেশিরভাগ উত্তেজনা চীনের অর্থনীতির কোভিড পরবর্তী পুনরায় খোলার উপর প্রতিষ্ঠিত হয়েছিল। ইভেন্টে চীনা ভোক্তারা প্রত্যাশার চেয়ে বেশি সতর্কতার সাথে সরে গেছে। এর মধ্যে একটি ঋণ সংকট এবং সম্পত্তির খাতে অবস্থার পতন। সম্ভবত এটি সবচেয়ে বড় সমস্যা ছিল। তবে ভারতের গল্পটি এর চেয়ে আলাদা হতে পারে। স্টক মার্কেটে গত বছর নতুন রেকর্ড উচ্চতা পর্যায়ক্রমে বেড়েছে এবং 2024 সালে এখন পর্যন্ত সেই লাইভগুলিকে আরও যোগ করেছে। অত্যাধিক উচ্ছ্বাস সম্পর্কে নিয়ন্ত্রকদের বারবার সতর্কতা সত্ত্বেও গত বছর দেশীয় ব্যক্তিদের অংশগ্রহণ শক্তিশালী ছিল। চীন এবং ভারত তাদের বৃহৎ অর্থনীতি এবং জনসংখ্যার কারণে ক্রমাগত তুলনা করে, তা সত্ত্বেও তাদের ভ্রমণের দিক নির্দেশনগুলি একে অপরের সাথে বিরোধপূর্ণ। পূর্বাভাস বলে যে এই দেশগুলি পরস্পর বিরোধী পথ অনুসরণ করবে। কেউ কেউ বলতে পারেন যে এই তুলনাটি অন্যায্য, যেহেতু চীনের অর্থনৈতিক সাফল্য মানব ইতিহাসে কোনো সমান্তরাল নেই, কিন্তু ভারতের অগ্রগতি পরিমাপ করার জন্য চীন একটি মাপকাঠি হয়েছে এবং বেঞ্চমার্কিং সর্বদা সর্বোত্তম হওয়া উচিত। এই বিতর্কের সাথে একমত হওয়া কঠিন, কিন্তু ব্যবধান কতটা বড় এটি খুঁজে বের করার সময় একটি উপায় হলো আকার দ্বারা দুই দেশের তুলনা করা। $9 ট্রিলিয়ন চীনা অর্থনীতি প্রায় প্রতিটি হিসাবেই $2 ট্রিলিয়ন ভারতীয় অর্থনীতিকে বামন করে। 2002 সালে চীন ছিল $2 ট্রিলিয়ন অর্থনীতি, তাই গ্র্যান্ড সুইপস্টেকের ক্ষেত্রে ভারত চীনের থেকে 11 বছর পিছিয়ে। অথবা ক্রয় ক্ষমতা সমতা ব্যবহার করে গড় আয় বিবেচনা করুন। 2002 সালে চীনের গড় আয় ভারতীয় গড় আয়ের কাছাকাছি ছিল, সেটা নয় বছরের ব্যবধান। গড় ভারতীয় শ্রমিক বছরে $8,401 উৎপাদন করে, যা $1,990 পরিমাপ করা হয়। চীন 2006 সালে সেই স্তরে ছিল, খুব বেশি দিন আগে নয়। ভারতের শ্রম অংশগ্রহণের হার 56% এবং সেটা চীনের ক্ষেত্রে দাঁড়ায় 74%।
খরচ ডেটা দেখলে প্রতি 1000 জনে মোবাইল গ্রাহক হিসেবে দুই দেশের মধ্যে প্রায় কোনো পার্থক্য নেই। তবে যাত্রী গাড়ি বিবেচনা করলে ব্যবধান প্রায় 8 বছরের। ভারতের বর্তমানে 1000 জনে 12টি গাড়ি রয়েছে, যা 2004 সালে চীন অতিক্রম করেছিল। দারিদ্র্যের হার 2002 সালে চীন দারিদ্র্যের প্রধান গণনা অনুপাত বা প্রতিদিন $1.25 কম আয়ে বসবাসকারী লোকের অনুপাত আজ ভারতে 32.7% এর কাছাকাছি ছিল। যখন নগরায়ন, শিল্পায়ন, পরিবারের আয় এবং শক্তির ব্যবহার সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়, তখন ভারত এস বক্ররেখার কেন্দ্রীয় টেক অফ অংশে প্রবেশ করেছে, সাধারণত একসময়ে কয়েক দশক ধরে। প্রকৃত আয় এখন চীনের অর্ধেকেরও কম এবং Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের উন্নত অর্থনীতির জন্য গড়ের 1/6-এরও কম। কাঠামোগত কারণে ভারত সম্ভবত আগামী 10-20 বছরের বেশিরভাগ সময় জুড়ে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতিতে থাকবে, যদি এটি বড় নীতিগত ত্রুটি বা অন্যান্য নেতিবাচক ধাক্কা এড়াতে পারে। তবে চীনের প্রকৃত শক্তি তার অর্থনীতি নিহিত। পিপিপি জিডিপিতে চীন বিশ্বের বৃহত্তম অর্থনীতি, যা ভারতের জিডিপির প্রায় 2.5 গুণ। চীন হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, যেটা ভারতের জিডিপির 5 গুণ পড়ে। চীন 2030 সালের দিকে জিডিপিতে মার্কিন অর্থনীতিকে ছাড়িয়ে যাবে। চীন বিশ্বের বৃহত্তম উৎপাদনকারী দেশ এবং বিশ্বের 50%-এরও বেশি উৎপাদিত পণ্য সরবরাহ করে। চীনের রিজার্ভ ব্যাংকের মোট সম্পত্তি ভারতের সমগ্র জিডিপির চেয়ে বেশি। চীনের কাছে বিশ্বের বৃহত্তম বৈদেশিক মুদ্রা রিজার্ভ রয়েছে, যেটা ভারতের চেয়ে 10 গুণ। বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই চীনের সবচেয়ে বেশি ধনকুবের এবং কোটিপতি রয়েছে। বিশ্বের বৃহত্তম 10টির মধ্যে 5টি চীনা কোম্পানি। চীন প্রতি 2.5 বছরে তাদের সামগ্রিক জিডিপিতে ভারতের অর্থনীতি যোগ করে এবং এই ক্ষেত্রে যদি ভারতের কথা বলা যায়, তাহলে 4টি কারণে ভারত চীনের থেকে পিছিয়ে। প্রথমত, ভারত শিল্পায়নের একটি সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছিল। দ্বিতীয়ত, ভারত হয়তো চতুর্থ শিল্প বিপ্লব থেকে বঞ্চিত হতে পারে এবং তৃতীয়ত, ভারতের পরিবেশ সংকট। আর চতুর্থত, যেটা মূল কারণ, ভারতের শিক্ষা সংকট। ব্যক্তিগতভাবে ভারতে 20% মানুষ ভালো শিক্ষা পায়, কিন্তু বাকি 80% এর জন্য শিক্ষার মান এবং পরিবেশ সত্যি খুব খারাপ।